এবং ভিতরে একটা সিম কার্ড রাখার জন্য ব্যবস্থা আছে।
ওরে বাবা, সিম কার্ড রাখার ব্যবস্থা কত আধুনিক, মাত্র 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ, সিম কার্ড, জি জি, 50 টাকা দিয়ে শুরু। জি,
ওরে বাবা, মাত্র দেখছেন কি সুন্দর, একদম ফিনিশিং।
আপনি এই 50 টাকার কোয়ালিটি অনেক, একটা মানুষ চাইলে হ্যাঁ 50 টাকার বেশ কিছু হাজার পাঁচেক টাকার মাল নিয়ে সে চাইলে বেশ কিছু হিউজ পরিমাণ মাল সে বিক্রি করে, পার পিস 100 টাকা করে বিক্রি করে বাইরে।
অনেক আছে, অনেক কালার আছে। জি জি, হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে একদম লেদারের মতো না?
জি, এগুলো, জি হ্যাঁ হ্যাঁ, হিউজ কালেকশন।
এগুলো তো হিউজ কালেকশন আপনার আছে, তাই না? এখানে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি ঢাকার গুলিস্তানের পাইকারি মার্কেটে। আপনারা সবাই অনেক হয়তো মানিব্যাগ নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, কিন্তু কোত্থেকে মানিব্যাগগুলো যদি ক্রয় করলে ভালো একটা অ্যামাউন্ট রেভিনিউ করা যাবে সেটা জানেন না। আজকে আপনাদেরকে এমন একটা সন্ধান দেবো যেখানে মাত্র 50 টাকা থেকে ওনাদের কালেকশন শুরু হয়েছে এবং ওনারা সারা বাংলাদেশে হোলসেল করে থাকে। আমি আজকে এখানে ভিডিওর মাধ্যমে যে জিনিসগুলো দেখাবো, যে কালেকশনগুলো দেখাবো, এখান থেকে আপনি আপনার চয়েস মতো স্ক্রিনশট দিয়ে যদি আপনার ওনাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করেন, তাহলে ওনারা সারা বাংলাদেশে মাল দিয়ে থাকেন কন্ডিশনের মাধ্যমে। মাত্র 1020 টাকা অ্যাডভান্স দিয়ে আপনি আপনার মতো পণ্য অর্ডার করতে পারবেন এবং প্রতিটা ডিজাইনের মধ্যে কমসে কম 6 পিস করে নিতে হবে। আজকে আমরা কথা বলবো এই দোকানের ওনার বড় ভাইয়ের সঙ্গে। ভাইয়া আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাইয়া একটু কাইন্ডলি আপনার নামটা একটু বলতেন যদি।
আমার নাম আনোয়ার হোসাইন।
আচ্ছা, আপনি এই দোকানে যখন আসবে মানুষ, যারা আসতে চাচ্ছে তারা কিভাবে আসবে কাইন্ডলি একটু অ্যাড্রেসটা বলেন।
জি, এটা সহজ, সেটা হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সে আমাদের গুলিস্তানে নামবে।
জি জি, গুলিস্তান গোল চক্করটায়।
গুলিস্তান, হ্যাঁ গুলিস্তানে নামে যে হকি স্টেডিয়ামটা আছে এর অপর পাশে হচ্ছে গুলিস্তান শপিং কমপ্লেক্স। এটাকে সাবেক, হ্যাঁ সাবেক হল মার্কেট, এটা আমরা হল মার্কেটও বলি আমরা।
আচ্ছা, আগে এখানে একটা সিনেমা হল ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হল মার্কেটে বলি। এটা একতলায়, তাই না?
জি জি, নিচতলায়
নিচতলায়। দোকান নাম্বারটা একটু কাইন্ডলি।
জি40 40, এটা 3 নম্বর, জি 3 নম্বর গেট, 3 নম্বর গেটের সাথে দোকানটা।
G40। আচ্ছা, আর এছাড়া ফোন নাম্বার দেওয়া থাকবে ফোনে, 3 নাম্বার গেট। ওকে ওকে, এছাড়া ফোন নাম্বার দেওয়া থাকবে, এখানে হোয়াটসঅ্যাপের মধ্যে থাকবে, 24 আওয়ার্স আপনার সঙ্গে তারা যোগাযোগ করতে পারবে।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ওকে, তাহলে ভাইয়া আজকে আমরা কালেকশন শুরু করবো কত থেকে এবং কি কি দেখাবো, দেখানো শুরু করেন তাহলে।
আমরা সর্বনিম্ন একটা কালেকশন দিয়ে আমরা শুরু করব, সেটা হচ্ছে যেমন আমাদের এটা একটা কালেকশন।
জি জি জি, এটা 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 কি র্যাক্সিনের না লেদারের?
হ্যাঁ হ্যাঁ, র্যাক্সিন, র্যাক্সিন কিন্তু হ্যাঁ খুব টেকসই থাকে।
হ্যাঁ, ওকে ওকে, খুব সুন্দর। এটার প্রাইসটা কত শুরু হয়েছে?
হ্যাঁ, এটা 50 টাকা দিয়ে শুরু।
মাত্র 50 টাকা।
জি,
ওরে বাবা, মাত্র দেখছেন কি সুন্দর, একদম ফিনিশিংটা কোয়ালিটি দেখলে বোঝা যাচ্ছে যে ফিনিশিংটা খুব সুন্দর। তারপরে এটাও একই ধরেন না, 50 টাকা।
50 টাকা একই। হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনি, এগুলো কিন্তু ভিতরে আবার চামড়া, এই যে ভিতরে কিন্তু চামড়া, ভিতরে চামড়া থাকার কারণে এটা টেকসই হয় বেশি দিন, কিন্তু ভিতরেটা র্যাক্সিন থাকলে, কারণ ভিতরে তো বেশি ইউজ হয়, এটা ছিঁড়ে যাবে।
এটাও র্যাক্সিনের। ও আচ্ছা আচ্ছা, ভিতরে চামড়া দেওয়া আছে। জি জি জি, টেকসই হয় বেশি। আচ্ছা আচ্ছা, জি জি, ফেটে যাবে।
জি, এই জন্য ভিতরে চামড়া।
জি জি, আচ্ছা আচ্ছা,
এরকম আপনি এই 50 টাকার কোয়ালিটি অনেক, একটা মানুষ চাইলে হ্যাঁ 50 টাকার বেশ কিছু হাজার পাঁচেক টাকার মাল নিয়ে সে চাইলে বেশ কিছু হিউজ পরিমাণ মাল সে বিক্রি করে, পার পিস 100 টাকা করে বিক্রি করে বাইরে।
অনেক আছে, অনেক কালার আছে। জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনলাইনেও কিন্তু করা যায় আঙ্কেল।
হ্যাঁ এটা জি, এখানে আপনার এই যে অনেকগুলো কোয়ালিটি, জি একই প্রাইস ডিজাইন।
এই সবগুলো কি একই প্রাইস? মাত্র 50 টাকা।
জি, ঠিক একটু কোয়ালিটি ভালো, আপনার 55 আছে, 60, 65।
ওরে বাবা, এত কম দাম। জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আবার বড়োর মধ্যে একই দাম, এটা আবার বড় সাইজ, যারা মোবাইল রাখবে, জি জি মোবাইল রাখবে, হ্যাঁ একই, হ্যাঁ একই, 50 থেকে শুরু, 50, 55, 65 এভাবে।
একই, হ্যাঁ হ্যাঁ, পার্স ব্যাগ যেগুলা, ওগুলোর দামও একই দাম, মানে 60 টাকা 55 টাকার মধ্যে। আচ্ছা, ওগুলা কি দেখতে পারি আমরা একটু?
জি জি
এগুলো র্যাক্সিনের কিন্তু দেখা যাচ্ছে একদম লেদারের মতো না?
জি এগুলো, জি হ্যাঁ হ্যাঁ হিউজ কালেকশন আছে।
এগুলো তো হিউজ কালেকশন আপনার আছে, তাই না? এখানটায় মানিব্যাগ রাখবে, আর টাকা কার্ডগুলো রাখার জন্য এদিকে অপশন আছে, তাই না?
হ্যাঁ মোবাইল রাখবে, মোবাইল, হ্যাঁ টাকার অপশন এখানে ঠিক এরকম।
আচ্ছা, দেখি, এটা 55 টাকা, তাই না?
এটা 55 টাকা। জি, এটা আমাদের স্যাম্পল তো রাখা তো এটা, হ্যাঁ জি।
জি জি, বালি ভরতেই পারে রাখ।
এই যে এখানে একটা চেন আছে, চাইলে সে চেনে পকেটে কিছু রাখতে পারবে, আর এখানে মোবাইল রাখবে।
এটা 55 টাকা, তাই না? জি জি, ইউজ করতে পারবে, হ্যাঁ।
ঠিক এরকম আপনার হিউজ পরিমাণ কালেকশন আছে।
হিউজ পরিমাণ কালার ফ্রেন্ডস আপনারা দেখেন, এই দেখেন, এটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগতেছে।
জি জি
তো এই জিনিসটা 60 টাকা দিয়ে মানে নিলে এটা চোখ বন্ধ করে এটা বিক্রি করা যাবে আপনার 200 টাকা, আমার যেটা মনে হয় 100 টাকা বিক্রি করা ভিউয়ার্স।
এটা মাঝে একটা চেন আছে, জি হ্যাঁ। এরকম বেশ বেশ কিছু সে এসে চয়েস করে নিতে পারবে, অথবা সে যদি ঢাকার বাইরে আসা প্রবলেম থাকে তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাকে ছবি দিয়ে দিলে অথবা আমরা ছবিতে তাকে কিছু পাঠালাম, তখন অর্ডার দিলে আমরা পাঠিয়ে দিব সেখানে।
জি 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 জি। আচ্ছা, সর্বনিম্ন কত টাকা নিয়ে আপনার দোকানে আসতে পারে একটা, যারা নতুন উদ্যোক্তা, বেকার যারা আছে তারা?
জি জি, না সর্বনিম্ন সে যদি আমাদের 6টা মালও নেয় তাতে তো প্রবলেম নাই, যদি সাক্ষাতে নেয়।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সে কাজ যদি পাঠাইতে হয় তাহলে তো 6টা মাল পাঠানোটা তো যায় না।
পাঠানোর ঝামেলা একটু, হ্যাঁ
সেই ক্ষেত্রে 2000 3000 টাকাও যদি হয় যে হ্যাঁ ঠিক আছে আমি নতুন ব্যবসা করতেছি, আমি শুরু করব, তা শুরু করে অনেক সময় একটু ট্রাই করে কেউ কেউ, তাহলে আমরা পাঠিয়ে দিলাম।
হ্যাঁ, জি জি জি, ট্রাই করে, হ্যাঁ, ফার্স্ট টাইম, জি জি জি,
এইবার পরে দেখবে সে যে তার কোন মালটা সবচেয়ে বেশি চলছে, বাস আমাদেরকে রিপ্লাই, হ্যাঁ আমাদেরকে বলবে যে ভাই আমার এই মালটা দেন, আমি পাঠিয়ে দিব সেখানে।
তখন সে সেই মালটা নিয়ে যাবে। যে ভাই আপনি সুন্দর কথা বলছেন ভাই, এতে করে হয় কি, যারা কম টাকা কিছু করতে চাচ্ছে বা স্টুডেন্ট ট্রাই করতে চাচ্ছে তারা কিন্তু করতে পারে, কারণ অনেক মাল তো একসময় ফার্স্ট টাইম নেওয়াটা পসিবল না সেক্ষেত্রে।
জি হ্যাঁ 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 জি জি।
আচ্ছা, তাহলে আমরা দেখলাম 60 টাকা 50 টাকা।
একটু উচ্চতে গেলে আপনি চামড়ার যাবেন, তাই না?
জি জি জি,
এখান থেকে একটা মাল নেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 100 টাকা চামড়ার, সম্পূর্ণ একটা সম্পূর্ণ চামড়া, ফুল চামড়া, স্টিকারটাও আছে, স্টিকার ছাড়াও আছে, হ্যাঁ, এবং মজবুত।
এগুলো হচ্ছে চামড়ার, আচ্ছা, ফুল লেদার, অনেক সুন্দর, অনেক সুন্দর। জি জি জি,
এখানে একটা কয়েন পকেট আছে, হ্যাঁ 100 টাকা।
কয়েন পকেট,
এই যে দুই পাশে টাকা রাখার ব্যবস্থা আছে, আর এর মজবুত, সব পুরো চামড়া, এখানে কিন্তু কোনো কাপড় নাই, পুরো ফুল চামড়া।
একদম লেদার যেটা কিন্তু দেখা যাচ্ছে পুরো ফুল লেদার এবং সফট, না না না, ফুল সফট একদম সুন্দর ফিনিশিং।
হ্যাঁ, এই 100 টাকা দিয়ে সে ট্রাই করতে পারে যে চামড়ার মালটা, গ্যারান্টি দিয়ে করবে, কোনো সমস্যা নাই।
জি জি হ্যাঁ, এগুলো এই সবগুলো হলো চামড়া কালেকশন, তাই না? এই সবগুলো চামড়া কালেকশন, এগুলো হলো প্রাইস শুরু হচ্ছে মাত্র 100 টাকা থেকে।
জি জি, এগুলো চামড়ার, হ্যাঁ 100 টাকা দিয়ে,
এগুলো নিয়ে তো অনায়াসে একটা ভালো দামে সেল করা যায়, অনলাইনেও সেল করা যায়, দোকান দিয়েও সেল করা যায়।
হ্যাঁ হ্যাঁ করতে পারে। তারপরে
তারপরে
তারপরে একটু আস্তে আস্তে একটু উপরে উঠবেন, সেক্ষেত্রে না এটা আবার আছে 150, ঠিক আছে।
হ্যাঁ, উপরে উঠবে, এটা 150, তাই না?
হ্যাঁ এটা আরেকটু কোয়ালিটি ভালো, আরেকটু কোয়ালিটি ভালো।
এটা চামড়ারই কিন্তু আরেকটু ভালো, আরেকটু কোয়ালিটি ভালো। হ্যাঁ, এটা দেখে বোঝা যাচ্ছে যে আরো কোয়ালিটি ভালো হবে।
হ্যাঁ এগুলো আমাদের নিজেদের তৈরি, এগুলো আমাদের নিজেদের তৈরি।
জি জি,
এই দুই পাশে পকেট আছে, হ্যাঁ এটি যতই টান দেন কিচ্ছু হবে না, সব মজবুত, ঠিক আছে, কিছু হবে না।
অনেক সুন্দর, কিছু হবে না, অরিজিনাল লেদার তো কিছু হবে না।
এটা 150।
150 টাকা।
তারপরে আরেকটা কোয়ালিটি আছে, আরেকটু উপরে ওঠেন, এখানে একটা স্টিল দেওয়া, এসএস এর এটা, এই এটা প্রায় 180 টাকা, তাই না?
আর একটু উপর। হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস কত? দেখেন ভাই, আমি আপনার প্রুফ দেখাই যে এই সেম মানি ব্যাগটা আমি কিনছি, একদম সেম, কোনো তেমন পার্থক্য না।
জি জি জি
আমি কিনছিলাম এই মানি ব্যাগে, দেখেন এই যে স্টিলটা দেওয়া আছে, এটা কিনছিলাম কত বলুন তো ভাই?
জি জি হ্যাঁ হ্যাঁ, তাইলে না, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 180 টাকা।
600 টাকা। এই মানি ব্যাগটা আমি কিনছি 600 টাকা দিয়ে, আর সেটা আপনি দিচ্ছেন কত টাকা? 180 টাকা।
ভিতরে একটা কয়েন পকেট আছে সুন্দর, দুই পাশে টাকা রাখার ব্যবস্থা আছে এবং ভিতরে একটা সিম কার্ড রাখার জন্য ব্যবস্থা আছে।
চিন্তা করে দেখছেন? ওরে বাবা, সিম কার্ড রাখার ব্যবস্থা কত আধুনিক, কত আধুনিক।
হ্যাঁ হ্যাঁ, সিম কার্ড, জি জি জি, ইনশাআল্লাহ। এই তাহলে এইটা এরকম 180 টাকার বেশ কয়েকটা আইটেম আছে আমাদের এখানে।
জি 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 জি,
এই যে আপনি এখানটা দেখেন, এই যে 180 টাকা, 180, 180, 180, 180, জি জি, হ্যাঁ একই ধরনের।
সবগুলো 180 না, বিভিন্ন কালারের, প্রায় একই ধরনের, সব লেদারের।
এবার আসেন, এরপরে আপনি আরেকটু উপরে উঠবেন, অনেকে আছে একটু কোয়ালিটি ভিন্ন চায়, ছোট চায়, ছোট মানি ব্যাগ।
জি জি জি, ছোট মানিব্যাগ, পার্স রাখার জন্য মানিব্যাগ, তিনটা পার্ট, কার্ড রাখার জন্য।
হ্যাঁ এই যে এটা কিন্তু আবার পার্ট বেশি, হ্যাঁ তিনটা পার্ট, এখানে চেন দিয়ে খোলা যায়, আর এটা হচ্ছে টাকা রাখার।
অনেক সুন্দর, অনেক সুন্দর। সিম রাখার ব্যবস্থা তো আছে, দেখা যায় সিম রাখার ব্যবস্থা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রত্যেকটা মানি ব্যাগে সিম রাখার ব্যবস্থা আছে। আর এটা
অনেক আমি কিন্তু ভাইয়া আজকে ফার্স্ট দেখলাম যে মানিব্যাগে সিম রাখা যায়, আমি কখনো দেখিনি, সত্যি কথা।
জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমরা প্রত্যেকটাতে একটু সিম রাখি ছোটখাটো, হ্যাঁ এটা অনেক সময় হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, হ্যাঁ আর এখানে রেখে দিলে এটা আর ছোটাছুটি কোনো রাস্তা নেই।
আজকে ফার্স্ট দেখলাম আমি। এটা অনেক স্মার্ট একটা কাজ করছেন। সিম রাখার কোনো জায়গায় থাকে না আসলে, ভেঙে যায়, নষ্ট হবে না।
জি
মানে এটা আমি ফার্স্ট দেখলাম এবং খুব ভালো লাগলো আপনাদের আধুনিক একটা ব্যবস্থা গ্রহণ করা।
জি জি।